ইতিহাস বিকৃতি নাকি ইচ্ছাকৃত অপমান, প্রশ্নে আগুন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। যারা বুক চিতিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন, যারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসতে হাসতে বলেছিলেন বন্দে মাতরম, আজ সেই বীর বিপ্লবীদের ইতিহাসের পাতায় সন্ত্রাসবাদী বলা হচ্ছে। আর সেই অপমান করা হচ্ছে আমাদেরই মাটির সন্তান বিদ্যাসাগরের নামে গঠিত বিশ্ববিদ্যালয়ে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সেমিস্টার প্রশ্নপত্র, মেদিনীপুর তিন ম্যাজিস্ট্রেটের নাম লেখো যাদের সন্ত্রাসবাদীরা হত্যা করেছিল। হ্যাঁ, সন্ত্রাসবাদী, এই শব্দটাই লেখা প্রশ্নপত্রে। অর্থাৎ ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা রাসবিহারী সকলে কি তবে সন্ত্রাসবাদী? না, ভুল নয়, এটি একটি অপরাধ। এই দেশের ইতিহাস, এই দেশের আত্মত্যাগ, এই দেশের আত্মপরিচয়কে লঙ্ঘনের অপরাধ। ইতিমধ্যেই প্রতিবাদে ফুঁসে উঠছে শিক্ষক মহল, সরব হয়েছেন ইতিহাসপ্রেমী মহল, পথে নামছেন ছাত্ররা। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ বলছে, বিশ্ববিদ্যালয়কে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, কারণ ভুল প্রশ্ন শুধরানোর চেয়ে বড় অপমান থেকে দেশের ইতিহাসকে বাঁচানো। একটা প্রশ্ন, একটা শব্দ, কিন্তু তা জ্বালিয়ে দিল কোটি মানুষের আত্মচেতনার আগুন। এ শুধু বিতর্ক নয়, এটা দেশের আত্মসম্মানের লড়াই। বিদ্যাসাগরের মাটিতে এমন কলঙ্ক, তুমি কি ভাবছো? মন্তব্যে জানাও, শেয়ার করো, যেন প্রতিটি মানুষ জানে ইতিহাস বিকৃতির এই চক্রান্ত।
নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা খবর পেলাম যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পক্ষ থেকে যে ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা ছিল, তাতে একটি প্রশ্ন এসেছে শুনলাম। সেটাতে লেখা রয়েছে যে মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। অর্থাৎ যারা বিপ্লবী, যারা দেশের জন্য প্রাণ দিলেন, পেডি, ডগলাস, বার্জ, এদেরকে যারা তৎকালীন সময়ে অত্যাচারী যে শাসক তাদেরকে যে তারা নিহত করেছিলেন, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত ন্যক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন, তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইতিহাস বিভাগের যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের কাছে দাবি করছি, এ বিষয়ে তারা প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাক। যদি তারা তা না করে, তাহলে আমরা ধরে নেব যে তারা ইচ্ছাকৃতভাবে এই বিপ্লবীদেরকে কালিমালিপ্ত করার জন্য এ কাজ করছে। আমরা তীব্র ধিক্কার জানিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এই প্রতিবাদপত্র আমরা পাঠাচ্ছি। সকলেই এই ধরনের যে প্রশ্নপত্র এবং যার মধ্য দিয়ে কালিমালিপ্ত করার যে প্রয়াস, তার বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদে সোচ্চার হন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টার ইতিহাসের একটা প্রশ্ন হঠাৎই একজন ছাত্র আমার কাছে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে পাঠায় এবং প্রশ্ন করে, স্যার আপনারা তো ইতিহাস আলোচনা করেন, আপনারা তো শহীদ ক্ষুদিরাম কমিটি বেলদাতে ক্ষুদিরামের মূর্তি বসিয়েছেন, তাহলে এই সমস্ত বিপ্লবীদের যদি শহীদদের যদি সন্ত্রাসবাদী বলা হয় আপনার কেমন লাগে? বিষয়টা শোনার পর এবং প্রশ্নটা দেখার পর আমি অত্যন্ত ব্যথিত এবং অবাক হয়েছি যে সেখানে প্রশ্ন করা হয়েছে এই মেদিনীপুরের তিনজন ম্যাজিস্ট্রেটের নাম লেখো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হয়েছেন। আমরা খুব ভালো করেই জানি যে মেদিনীপুরের তিন ম্যাজিস্ট্রেট বলতে কাকে বলা হয়েছে। আমরা মেদিনীপুর স্টেশনে যাওয়ার পথে তিন ম্যাজিস্ট্রেটের যে সমাধি দেখতে পাই, সেখানে প্যাডি, বার্জ এবং ডগলাস, যারা 31 থেকে মানে 1931 থেকে 33 সালের মধ্যেই তিনজনকে আমাদের এই কুখ্যাত বলে আমাদের এখানকার যারা যুবকরা, যাদের আমরা শহীদ বলে শ্রদ্ধা করি, প্রণাম করি, তারা হত্যা করেছিল, গুলি করেছিল। বিমল দাশগুপ্ত যিনি প্যাডিকে হত্যা করেছিলেন, সেই বিমল দাশগুপ্ত তিনি তো মানে পরে তিনি বেঁচে গিয়েছিলেন এবং দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখেছি মেদিনীপুর কলেজের সামনে তিনি চায়ের দোকান করে চা বিক্রি করেছেন। আমরা তার মূর্তি বসিয়েছি মেদিনীপুরে, আমরা সেই কমিটিরও লোক। তাহলে তারা কি সন্ত্রাসবাদী? আজকে সবংয়ের বনাথবন্ধু পাঁজা, যাকে সেখানে দেবতার মতো জ্ঞান করা হয়, তিনি কি সন্ত্রাসবাদী? প্রদ্যোৎ ভট্টাচার্য, তিনি কি সন্ত্রাসবাদী? তাহলে এই প্রশ্নটা যখন আজকে উঠছে, আমরা এর তীব্র শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমরা যাদের শহীদের মর্যাদা দিই, আমরা যাদের প্রণাম করি, আমরা যাদের স্যালুট জানাই, তাদের এভাবে সন্ত্রাসবাদীতে আখ্যায়িত করা যায় না। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত বলে আমার মনে হয়েছে।